আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। বন্ধুরা, আপনারা কিন্তু আমার সামনে এই গাছটি দেখলেই বুঝতে পারবেন যে এটি একটি গাছ নিয়ে ভিডিও। হ্যাঁ, অবশ্যই এটি একটি গাছের ভিডিও। আমরা এই গাছটিকে কিনে এনেছিলাম একটি নার্সারি থেকে। গাছটি তখন একটু ছোট ছিল এবং গাছটি কিন্তু আমরা কিনে আনার পরে আমরা একটি প্লাস্টিকের বালতির মধ্যে মাটি দিয়ে ভরাট করে তারপরে এই গাছটি আমরা রোপণ করেছিলাম এবং গাছটি এখন আরও বড় হয়ে যাচ্ছে এবং গাছটিতে আপনারা দেখতে পাচ্ছেন নতুন পাতা গজিয়েছে। এই যে নতুন নতুন পাতা আরও আসতেছে বন্ধুরা, এবং অনেকগুলো ডাল দিয়েছে গাছটি এবং গাছটি কিন্তু আস্তে আস্তে এর সৌন্দর্য বেড়ে চলেছে। এই গাছটি যখন বড় হবে তখন এই গাছটিতে ফুল আসবে, তখন এটা আরও ভালো দেখা যাবে। তো বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা আপনাদের বাড়ির ছাদে বা বাসার ছাদে, ফুলের টবে বা ফুল বাগানে, ঘরের সামনে যে কোনো জায়গায় আপনারা এই গাছটি কিন্তু খুব খুব সহজেই এবং অল্প জায়গায় কম খরচের মধ্যে, তেমন কোনো পরিচর্যারও প্রয়োজন হয় না। এই গাছটি কিন্তু চাইলে আপনারা খুব সহজেই আপনারা নিজেরা এই গাছটি চাষ করতে পারেন অথবা এই গাছটি আপনারা আপনার বাসার সৌন্দর্য বৃদ্ধির জন্য রোপণ করতে পারেন। আপনারা যদি অবশ্যই গাছকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।